গুড মর্নিং এভরিওয়ান, সকাল হয়ে গেছে আর দেখুন রান্নাঘরে আমি কি করছি। প্রতিদিনকার মতো আমি ব্রেকফাস্ট বানাতে চলে এসেছি। আর এখানে দেখুন পাউরুটিগুলো, কোয়াটার পাউরুটি একটু বাটার দিয়ে সেঁকে নিচ্ছি। এই যে বাটার, হালকা করে বাটার দিয়ে সেঁকছি। আর এখানে দেখুন, এখানে মটরের ঘুগনি বানিয়েছি কতটা। এখানে দুখানা আরও দুখানা রুটি আছে, যেটা আমি বাটার দিয়ে চা দিয়ে খাবো, আর মুস্কানের পাপা খাবে ঘুগনি দিয়ে। মুস্কানের পাপার তো দিয়ে দিলাম। এখানে ঘুগনি, রুটি আর শসা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। কী হলো ঘুগনি থেকে এলাম কেন? মুখ
এত ঘুগনি কেউ খায়?
ঘুগনি বেশি হয়ে গেছে?
তিনজনের ঘুগনি একজনের দিয়েছো।
তোমার পেটটা তো বড়, ওই জন্য বেশি দিয়েছি। আমার নিয়ে এলাম চা আর এখানে পাউরুটি। মৌ তুমি কী খাবে? রুটি খাও, পরে খাবে। এই যে আমাদের তুবা, আমাদের সোফায় কত কাপড়, সব ভিজে কাপড় ছাদে দিয়ে আসবো। মামা কই কই? মৌ ঘুগনি খাবে না, তার জন্য আমি এখানে ডিম টোস্ট বানাচ্ছি ওর জন্যে। আর এখানে চিংড়ি মাছটা ঝাল করছি, তার জন্য চিংড়ি মাছটা এখন রান্না বান্না চলছে। এখনও মশলা দেওয়া হয়নি, শুধু পেঁয়াজের উপরে দিয়েছি, দিয়ে লাল লাল করবো, তারপর মশলা দেবো। মৌ ডিম টোস্ট রেডি, হ্যাঁ নাও নাও।
Good morning.
তুবা কি সুন্দরভাবে রেডি হয়েছে, কেন কি ওর খালুর সঙ্গে বাইক চড়তে যাবে। দেখি তুবা, এসো এসো। এই যে এই যে কি হলো কি হলো? হ্যাঁ দিদি পড়ছে, এই যে দিদি পড়ছে। তুবা রেডি হয়ে যাচ্ছে এখন। আমাদের বাড়ি এসেছে শামিন, তো আমি বানিয়েছি একটু লস্যি, এখানে মৌকে দেবো, টেস্ট করে বলো মৌ কেমন হয়েছে লস্যিটা। দেখো কেমন হয়েছে, দারুণ হয়েছে। তো এই লস্যিটা এখন শামিনকে দেবো। এটা এনেছিলাম দীঘা থেকে, মৌর জন্যে, তুবার জন্যে, তানিশার জন্যে। ও বাবা কি সুন্দর লাগছে। আর আমাদের তুবা এখানে ঠেলে উঠে বসে আছে, ও এইসব নিয়ে খেলবে তো, ও ভয় লাগছে।
ভয় লাগে।
দেখো করো, হুম কি সুন্দর লাগছে না? ছাদে করলে বেশি ভালো লাগে না?
ছাদেই করতে হয়, ঘর পুরো ছাদ হয়ে যায়।
হ্যাঁ
তোমার চলো করছে বলে চলে যাচ্ছে তাদের।
এ কি সুন্দর। মুস্কান চলে এসছে স্কুল থেকে, চলে আয় তাড়াতাড়ি আয়।
তো মাছ রান্না করে চিকেন আলুর ঝোল আর তার সাথে একটু চিংড়ি মাছের ঝাল।
কেন
এখন এটা দিয়ে ভাত খেয়ে নেবো।
হ্যাঁ এই তো ভাই ওষুধের বাক্সটা আনছে আমি। আমি চলে এসেছি ছাদে, আর কিছু পায়রার খাবার দেবো। অনেক দিন ধরে আমি আসছি না, মৌসুম আসে তো আজকে ভাবলাম আমি আসি। ও আসা পায়রাগুলো ওপর থেকে নামছে না, কে নে মৌ তুলছে কাপড়, বাকি কাপড়গুলো এই যে আমার হাতে তোলা হয়ে গেছে, বাকিগুলো তুলছে। চলো মৌ, কাপড় তোলা হয়ে গেলে চলে এসো। কি ব্যাপার, কি করছিস?
দাও, তো এটা আমি নতুন আমার এটা, তাই জন্য আমি মৌয়ের চুল এক্সপেরিমেন্ট করছি।
কি
অবভিয়াসলি মৌয়ের চুলটা খুব একটা আইডিয়াল চুল নয় এটা এক্সপেরিমেন্ট করার মতন, কিন্তু মৌ ছাড়া কেউ ফ্রি ছিল না, তাই জন্য মৌয়ের চুলগুলো সোজা করে দিচ্ছি আমি এখন। এটা সোজা করার নয়, এটা ভলিউমাইজার, কিন্তু মৌয়ের চুলে আর কি ভলিউমাইজার।
কই হবে?
আমার কার্লি চুলটাকে আমি সেট করে দিচ্ছি। এই দেখো স্ট্রেট ছিল, কার্লি হয়ে গেছে চুল।
তো মৌ চুল সোজা করছে মুস্কান। কান্নি করে এনেছে এখানে চা, আর তুবার ওই গাড়ি চলে গেছে, ওই যে তুবা, তুবা গাড়ি থেকে ছুটছে।
তুই ল্যান্ড করছিস কবে নাকি ডাইরেক্ট?
এই যে আমার চা করে এনেছে, চার চামচ দুধে চার কাপ চা করেছে, ফেলফেলে চা।
মৌয়ের চুল গোটাখানিক তিন ঘন্টার পরে, আমার অনেক পরিশ্রমের পরে মৌয়ের চুল আমি ছাড়িয়ে সোজা করেছি। মৌ এদিকে আয়। এই দেখুন, এটা বেঁধে দিয়েছি কারণ ঝাঁকড়ি।
কই দেখি, এ কি সুন্দর হয়েছে রে মুস্কান, দেখ সত্যি গোড়া একটা সুন্দর গার্ডার দিলে।
এই দেখো, এই দেখো,
মৌ কি সুন্দর, আবার সামনে কি সুন্দর লক করে দিয়েছে, কি
লক্স না ওটা spring.
this is my type of hair মা, আমার টাইপের হেয়ার এটা।
এসব আমি রেকমেন্ড করবো না।
ভালো লাগছে মৌ।
আমি আমার শুধু সামনেটা করে নিয়েছি।
আমার নিজের ওই যে পাকড়া পাকড়া চুলটা বেশি ভালো লাগে আমার, যেটা এটার উপর জল পড়ে।
ও দেখে দেখে পিছনে পিছনে কি সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে দেখ, একদম হেভি লাগছে।
চুলটা তো লম্বা হয়ে গেল কিন্তু এখন
তো কোকড়া চুলে এ লাগে।
এত অব্দি চলে গেছে।
তো যাই হোক, আমি নিজের সামনে চুলটা করে নিয়েছি কারণ পুরোটা করার টাইম পাইনি, আমার প্রচণ্ড কষ্ট হচ্ছে। তো আজকের ভিডিওটা এত অবধি থাকলে, যদি ভালো লাগে তো লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। Thank you, bye, good night. Bye.